মুস্তাজাবুদ দাওয়ার অর্থ হলো দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। জিহ্বা জবান অনেক পবিত্র হয়ে যায় মা বাপের খেদমত করলে পরে। প্রমাণ কি? প্রমাণ হলো কিতাব সহিহ মুসলিম, হাদিস নং 2542। তো এই হাদিসটির বর্ণনাকারী নাম তার উসাইর ইবনে জাবের। হযরত উসাইর ইবনে জাবের বলেন, কানা উমর ইবনুল খাত্তাব ইযা আতা আলাইহি আমদাদু আহলিল ইয়ামান। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ইয়ামান থেকে ইয়ামানের কোন সহযোগী দল যখন আসতো, সাআলাহুম আফিকুম উয়াইস ইবনু আমির, তখন হযরত উমর ইবনুল খাত্তাব তাদের নিকটে গিয়ে জিজ্ঞেস করতেন, তোমাদের মধ্যে উয়াইস ইবনে আমির নামক কোন ব্যক্তি আছে কিনা? হাত্তা আতা আলা উয়াইসিন, এভাবে জিজ্ঞেস করতে করতে একদিন হযরত উমর ইবনুল খাত্তাব ঘটনাক্রমে উয়াইস ইবনে আমির নামক ব্যক্তির কাছে এসে বলেন, ফাকাল আনতা উয়াইস ইবনে আমির, আপনি কি উয়াইস ইবনে আমির? ক্বালা নাআম, তিনি বলেন হ্যাঁ, আমার নাম তো উয়াইস ইবনে আমির। ক্বাল, হযরত উমর ইবনে খাত্তাব ওই ব্যক্তিকে দ্বিতীয়বার প্রশ্ন করেন, মিন মুরাদ সুম্মা মিন করান, আপনি কি মুরাদের শাখা গোত্র ইয়ামানের যেই মুরাদ একটা বড় গোত্র আছে, এই বড় গোত্রের শাখা গোত্র করানের লোক কিনা? ক্বালা নাআম, তিনি বলেন হ্যাঁ, আমি তো করানের লোক। ক্বালা, হযরত উমর ইবনে খাত্তাব ওয়াইস ইবনে আমিরকে তৃতীয়বার প্রশ্ন করেন, ফাকানা বিকা বারাস, আপনার দেহে কি কুষ্ঠ রোগ হয়েছিল? ফাবারাতা মিনহু, সেই কুষ্ঠ রোগ থেকে আপনি নাজাত পেয়েছেন। ইল্লা মাউদিআ দিরহাম, তবে আপনার দেহে এখনো 1 টাকার কয়েন পরিমাণ কুষ্ঠ রোগ অবশিষ্ট আছে। ক্বালা নাআম, হযরত ওয়াইস ইবনে আমির বলেন হ্যাঁ, আমার দেহে কুষ্ঠ রোগ হয়েছিল, কুষ্ঠ রোগ থেকে আমি নাজাত পেয়েছি, তবে আমার দেহে এখনো 1 টাকার পরিমাণ কুষ্ঠ রোগ অবশিষ্ট আছে। ক্বাল, হযরত উমর ইবনুল খাত্তাব ওয়াইস ইবনে আমিরকে চতুর্থবার প্রশ্ন করেন, লাকা ওয়ালিদা, আপনার কি মা ছিল? ক্বালা নাআম, তিনি বলেন হ্যাঁ, আমার তো মা ছিল, মার খেদমত করেছি। ক্বাল, এবার হযরত উমর ইবনুল খাত্তাব ওয়াইস ইবনে আমিরকে বলেন যে আমি আপনাকে চারো প্রশ্ন কেন করলাম তার কারণ বর্ণনা করা শুরু করছে। সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াতি আলাইকুম ওয়াইস ইবনে আমির, রসুল একদিন আমাদেরকে লক্ষ্য করে বলেন, তোমাদের নিকটে ওয়াইস ইবনে আমের নামক একজন ব্যক্তি আসবে, মা আন্দাদি আহলিল ইয়ামান, ইয়ামান থেকে ইয়ামানের সহযোগী দলের সাথে, মিন মুরাদ সুম্মা মিন করন। ওই ব্যক্তির পরিচয় হলো সে ইয়ামানের প্রসিদ্ধ গোত্র মুরাদের শাখা গোত্রের করানের লোক হবে সে। কানা বিহি বারাসুন, তার দেহে কুষ্ঠ রোগ থাকবে, ফাবারা মিনহু, তার সেই রোগ ভালো হয়ে যাবে, ইল্লা মাউদিআ দিরহাম, তবে তার দেহে এক দিরহাম পরিমাণ কুষ্ঠ রোগ অবশিষ্ট থাকবে। লাহু ওয়ালিদা, তার মা জীবিত থাকবে, হুয়া বিহা বাররুন, সে তার মার খেদমত করবে, মার খেদমত করে মাকে সন্তুষ্ট করবে, মা সন্তুষ্ট আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা তার মার সন্তুষ্টিতে এমন সন্তুষ্ট হবে যে যদি আল্লাহ তাআলার নামে এই ওয়াইস ইবনে আমের কোনো কসম খেয়ে কোনো দোয়া করে, লা আবাররাহু, তাহলে আল্লাহ তাআলা তাকে সেই কসম থেকে মুক্ত করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তার উপর এতটাই সন্তুষ্ট হবেন, তার সন্তুষ্টির মাত্রা এত বেশি হবে যে যদি সে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়ার সাথে সাথে কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এই কথা বলে আমাকে বলছে, ফাইন ইসতাতাআতা আন ইয়াস্তাগফিরা লাক ফাফআল, হে ওমর, আপনি যদি আপনার জীবদ্দশায় ওয়াইস ইবনে আমের নামক ব্যক্তিকে পেয়ে যান তাহলে, এবং যদি তার কাছ থেকে আপনি দোয়া নেওয়ার সামর্থ্য রাখেন ইস্তিগফারের, গুনাহ মাফের, ফাফআল, তাহলে আপনি তাই করবেন। যেহেতু আমি আপনাকে পেয়ে গেছি, ফাস্তাগফিরলি, আপনি আমার জন্য দোয়া করুন। ফাস্তাগফার লাহু ওয়াইস ইবনে আমের হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ইস্তিগফারের দোয়া করেন। তাহলে হাদিসের এতটুকু অংশ দ্বারা কি পাওয়া গেল যে রসুলের ইন্তেকালের আগে সাহাবা কেরামকে বলছে যে ইয়ামান থেকে ইয়ামানের একটা দল আসবে সৌদি আরবে, ওই দলে ওয়াইস ইবনে আমের নামক একজন ব্যক্তি থাকবে। তার পরিচয় কি? পরিচয় দিয়েছে যে আরাবিয়ান কান্ট্রিগুলোতে গোত্র গোত্র চলে, তো বলতেছে ওর গোত্র হবে মুরাদ, এই মুরাদের ছোট্ট একটা গোত্রের নাম হবে করণ, এই করণের লোক সে হবে। এবং তার দেহে কুষ্ঠ রোগ হয়েছিল, রোগ ভালো হবে কিন্তু এক টাকা পরিমাণ কুষ্ঠ রোগ তার দেহে অবশিষ্ট থাকবে, এবং সে তার মা বেঁচে থাকবে, মার অনেক খেদমত করবে, মাকে সন্তুষ্ট করবে। আল্লাহ রসুল এই পরিচয়গুলো দিয়ে বলছে যে তোমাদের যদি জীবদ্দশায় ওই ওয়াইস ইবনে আমেরের সাথে সাক্ষাৎ হয় তাহলে তার কাছ থেকে দোয়া নিও। তো বিশেষ করে আল্লাহর রসুল হযরত ওমর ইবনুল খাত্তাবকে এই কথা বলছেন। তো হযরত ওমর ইবনুল খাত্তাব তখন থেকে যখনই ইয়ামান থেকে কোনো দল আসতো তখন তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই বিবরণের কোনো ব্যক্তি তোমাদের মাঝে আছে কিনা। এভাবে জিজ্ঞেস করতে করতে একদিন সে পেয়ে গেলেন। তখন আল্লাহর রসুলের সব কথাগুলো ওয়াইস ইবনে আমেরকে শোনায় বলতেছে যে আপনার সম্পর্কে আল্লাহ রসুল তো বলে গেছে এরকম কথা, হ্যাঁ, আপনি জিহ্বা অনেক দামি, আপনি দোয়া করলে দোয়া কবুল হবে, আপনি আমার জন্য দোয়া করুন। তো ওয়াইস ইবনে আমের উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছেন। শুধু উমর ইবনুল খাত্তাব নিজে দোয়া নিয়েছেন বিষয়টা এমনটা না, এটা তো হচ্ছে এক বছরের ঘটনা। এই যখন ঘটনা ঘটছে তখন এটা হজের মৌসুম চলছিল, হজের সময়কার ঘটনা। তো এই ঘটনাটা যিনি বর্ণনা করছেন উসাইর ইবনে জাবের বলেন, এটা তো এক বছরের ঘটনা, এটা সামনের বছর যখন হলো তো বলতেছে যে ফাইদা কানা আল আম ফাইদা কানা মিনাল আমিল মুকবিল, যখন সামনের বছরের হজের মৌসুম আসলো, হাজ্জা রাজুলুন মিন আশরাফিহিম। এখানে আর একটা কথা থেকে গেছে, সেটা হলো যে হযরত ওমর ইবনুল খাত্তাব ওয়াইস ইবনে আমের কাছ থেকে দোয়া নেওয়ার পরে বলতেছে যে আইনা তুরিদ, আপনি এখন কোথায় যাওয়ার ইচ্ছা করতেছেন? ইয়ামান থেকে এসেছেন, ইয়ামানেই যাবেন নাকি অন্য কোথাও? তো ওই ব্যক্তি বলে জাল কুফা, আমি কুফায় যাব। ইরাকের প্রসিদ্ধ একটা শহর হলো কুফা, বলছে আমি কুফা নগরীতে যাব। তো হযরত উমর ইবনুল খাত্তাব ওনাকে বলে যে আলা আকতুবু লাকা ইলা আমিলিহা, আমি কি কুফার যে গভর্নর আছে তার কাছে আপনার সাহায্যের জন্য একটা চিঠি লিখে দেব? ক্বালা, তখন তিনি বলেন আকুনু ফি গুবরা ইন্নাস আহাব্বা ইলাইয়া, অর্থ সম্পদ নিয়ে বড়লোক হওয়ার চাইতে দরিদ্র ব্যক্তিদের কাতারে থাকাটা আমার কাছে বেশি পছন্দনীয় মনে হয়। সুবহানাল্লাহ, কি পরিমাণ আল্লাহ আলাইনি। তো কুফায় চলে গেল হজ শেষ করে। তো তার পরের বছর যখন হজের মৌসুম আসলো, তো হাজ্জা রাজুলুন মিন আশরাফিহিম, কুফার একজন সম্ভ্রান্ত ব্যক্তি হজে আসলো। তো ফাওয়াফাকা উমর, তো ইনি এসে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে সাক্ষাৎ করলেন। তো ফাসাআলাহু আন ওয়াইসিন, হযরত উমর ইবনুল খাত্তাব ওনাকে ওয়াইস ইবনে আমের সম্পর্কে জিজ্ঞেস করলেন, আপনি তো কুফা থেকে এসেছেন, কুফায় তো ওয়াইস ইবনে আমের নামকে একজন ব্যক্তি গেছে গত বছর, উনি কি ওখানে আছেন? ইনি বলেন হ্যাঁ ওখানে আছে। অবস্থা কি? তো বলতেছে যে তারাকতুহু রাফাল বাইতি কলিলাল মাতা, তার অবস্থা হলো এমন যে সে যে ঘরটাতে থাকে খুব জীর্ণ শীর্ণ ছোট্ট একটা কুড়ে ঘর, কলিলাল মাতা, তার খাবার দাবারের বস্তুগুলো অনেক কম, অল্প খাবার তার কাছে আছে। তো হযরত উমর ইবনুল খাত্তাব ওনাকে বলতেছে হোক তার থাকার ঘরটি অনেক জীর্ণ শীর্ণ এবং তার খাবার দাবারও অনেক কম হোক, কিন্তু সে অনেক দামি, আল্লাহর কাছে তার দাম অনেক। কেমন দাম? রসুলের ওই কথাগুলো হযরত উমর ইবনে খাত্তাব ওনাকে শোনাইছেন যে ইয়াতি আলাইকুম ওয়াইস ইবনে আমির সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ইয়াতি আলাইকুম ওয়াইস ইবনে আমির মা আমদাদ আহলি ইয়ামান মিন মুরাদ সুম্মা মিন করন কানা বিহি বারাস ফাবারা মিনহু ইল্লা মাওদি'a দিরহাম লাহু ওয়ালিদা ওয়া বিহা বাররুন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু ফাইন ইসতাতা'তা আন ইস্তাগফিরা লাকা ফাফআল। হযরত উমর ইবনে খাত্তাব বলেন, আল্লাহর রাসূল আমাকে বলছে ইয়ামান থেকে একজন ওয়াইস ইবনে আমির নামক এক ব্যক্তি আসবে, যে মুরাদের শাখাগোত্র করণের মানুষ হবে, যার দেহে কুষ্ঠরোগ হয়েছিল, কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে, তবে এক টাকার কয়েন পরিমাণ তার কুষ্ঠরোগ তার দেহে থাকবে, তার মা থাকবে, সে তার মার খেদমত করে মাকে সন্তুষ্ট করবে, এতটাই সন্তুষ্ট করবে আল্লাহ তাআলা সন্তুষ্ট। এই ব্যক্তির কাছে যদি আপনি সামর্থ্য রাখেন তাহলে দোয়া নেবেন, ইস্তেগফারের দোয়া, দোয়া করার সাথে সাথে তার দোয়া কবুল হবে। হযরত উমর ইবনে খাত্তাব রাসূলের এই কথাটি ওই ব্যক্তিকে শোনায় বলতেছে, গত বছর আমার সাথে তার সাক্ষাৎ হয়েছিল, আমি তার কাছ থেকে দোয়া নিয়েছি গুনাহ মাফের, আপনার যদি সামর্থ্য হয়, যদি কুফায় গিয়ে তার সাথে আপনার সাক্ষাৎ হয় তাহলে আপনিও দোয়া নেবেন। তো এই সম্ভ্রান্ত ব্যক্তি হজ শেষ করে কুফায় গেছে, যাওয়ার পরে ফাআতা ওয়াইসান, হযরত ওয়াইস ইবনে আমিরের নিকট এসে বলতেছে ইস্তাগফিরলি, আপনি আমার জন্য গুনাহ মাফের দোয়া করুন। তো এবার ওয়াইস ইবনে আমির তার জন্য দোয়া না করে বলতেছে আনতা আহদাসু আহাদান বিসাফারিন সালিহিন, আপনি তো নতুন হজ থেকে ফেরত আসলেন, আপনার দোয়া বেশি কবুল হবে, ফাস্তাগফিরলি, আপনি আমার জন্য দোয়া করুন। এই সম্ভ্রান্ত ব্যক্তি বলে যে না, ইস্তাগফিরলি, আপনি আমার জন্য দোয়া করুন। আবার হযরত ওয়াইস ইবনে আমির বলছেন না, আনতা আহদাসু আহাদান বিসাফারিন সালিহিন, আপনি তো নতুন হজ করে আসলেন, আপনি মাসুম, আপনি আমার জন্য দোয়া করুন। উনি বলেন যে না, আপনি দোয়া করুন। তো তৃতীয়বার দোয়া যখন চেয়েছে তখন এবার উনি জিজ্ঞেস করেছে যে লাকিতা উমর, আপনি হজে গিয়ে সৌদি আরবে উমর ইবনুল খাত্তাবের সাথে আপনার সাক্ষাৎ হয়েছিল না, উনি আমার কথা আপনাকে বলছে। তিনি বলেন ক্বালা নাম, তিনি বলেন হ্যাঁ। তখন হযরত ওয়াইস ইবনে আমির ওনার জন্য দোয়া করছেন। দোয়া করার পর ফানতালাকা ফাফাতিনা লাহুন নাসু, ফানতালাকা আলা ওয়াজহিহি, যখন দেখলেন যে ওনার গোপন ভেদ সবাই জেনে গেছে, হযরত ওয়াইস ইবনে আমির সেখান থেকে অন্য জায়গায় চলে গেছে। তো এই যে দেখেন এই হাদিসের মধ্যে হযরত উমর ইবনুল খাত্তাব উনাকে আল্লাহর রাসূল দোয়া নিতে বলছেন, উনি নিজে দোয়া নিয়েছেন, উনি নিজে দোয়া নিয়ে আবার ওনার সাথে যার সাক্ষাৎ হয়েছে তাকেও ওয়াইস ইবনে আমের কাছ থেকে দোয়া নেওয়ার কথা বলছেন। বোঝা গেল ওয়াইস ইবনে আমের কত মর্যাদাবান ব্যক্তিত্ব। এত মর্যাদাবান হলো কেন? তার আগে আরেকটু কথা শুনি। হযরত উমর ইবনুল খাত্তাব ইনি কিন্তু রসুলের সাহাবী।
ওয়াইস ইবনে আমের ইনি কিন্তু সাহাবী না, তো সাহাবী বেশি দামি নাকি যিনি সাহাবী না উনি বেশি দামি? বলেন, সাহাবী যে সেই তো দামি হবে। নিয়ম তো হবে যে ওয়াইস ইবনে আমের ইনি না ইনার কাছ থেকে দোয়া নিবে, উমর ইবনুল খাত্তাবের কাছ থেকে। কিন্তু এটা না হয়ে উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ রাসূল বলছে যে ওয়াইস ইবনে আমের কাছ থেকে আপনি দোয়া নেবেন। অথচ হযরত উমর ইবনুল খাত্তাব অনেক দামি, সাহাবী হিসেবেও দামি, আবার ব্যক্তি হিসেবেও দামি। কেমন দামি সাহাবী হিসেবে? ওয়াফায়াতুল আয়ান নামক একটি কিতাব আছে, সেই কিতাবের 3 নং খণ্ডের 33 নং পৃষ্ঠার মধ্যে আছে, একজন প্রখ্যাত হাদিস বিশারদকারী আব্দুল্লাহ বিন মুবারক, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে সাহাবীর মর্যাদা কেমন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে ফাকাদ সুইলা আব্দুল্লাহ ইবনুল মুবারক আইয়ুহুমা আফদালু মুআবিয়া ইবনে আবি সুফিয়ান আম উমর ইবনে আব্দুল আজিজ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞেস করা হলো একদিন যে রসুলের সাহাবী যিনি রাষ্ট্রনায়ক ছিল মুআবিয়া বিন আবি সুফিয়ান উনি বেশি দামি নাকি উমর ইবনে আব্দুল আজিজ যিনি রাষ্ট্রনায়ক ছিলেন কিন্তু সাহাবী না ইনি দামি? দুজনই রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট ছিলেন, তবে পার্থক্য মুআবিয়া বিন আবি সুফিয়ান উনি সাহাবী আর উমর ইবনে আব্দুল আজিজ উনি সাহাবী না, তবে অনেক বড় ইনসাফদার, উনি তাবেঈ ছিলেন। উনার জীবনীতে আমরা পাই যে উনি এতটাই দাপটওয়ালা ক্ষমতাবান শাসক ছিলেন, ইনসাফগার, যে উনার শাসন আমলে বাঘ বকরি একসাথে এক ঘাট থেকে পানি খেয়েছে, কিন্তু বাঘের সাহস হয় নাই বকরির উপর হামলা করার। কি পরিমাণ দাপটওয়ালা ক্ষমতাবান এই শাসক ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ। ওনার শাসন মানুষের মাঝে চলার পাশাপাশি পশু পাখির মাঝেও চলেছে, এত দামি। তো আব্দুল্লাহ বিন মুবারককে জিজ্ঞেস করা হয়েছে ইনি বেশি দামি নাকি রসুলের সাহাবী মুআবিয়া বিন আবু সুফিয়ান দামি? ফকাল, উনি বলছেন ওয়াল্লাহি ইন্নাল গুবার আল্লাযী দাখালা ফি আনফি মুআবিয়া মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন উমর বিআলফ মাররা। আল্লাহর কসম, হযরত মুআবিয়া বিন আবি সুফিয়ান যিনি রসুলের সাহাবী, রসুলের সাথে যুদ্ধ করার সময় যেই ধুলাবালি ওনার নাকে লেগেছে, ওই ধুলাবালি উমর ইবনে আব্দুল আজিজ যিনি সাহাবী না, এরকম একজন না 1000 1 লক্ষ উমর ইবনে আব্দুল আজিজের চাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। কার সাথে কার তুলনা? উমর ইবনে আব্দুল আজিজের সাথে, মানে মুআবিয়া যিনি সাহাবী ইনার সাথে উমর ইবনে আব্দুল আজিজের সাথে তুলনা হইতে পারে না। যদি তুলনা করা হয় তাহলে ওনার নাকের ধুলার সাথে তুলনা করা যেতে পারে, তাও যদি ওজন করা হয় তাহলে একজন উমর ইবনে আব্দুল আজিজ না, বরং লক্ষ উমর ইবনে আব্দুল আজিজের চাইতে ওই ধুলাবালি বেশি দামি। সাহাবী কত দামি, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে উমর ইবনুল খাত্তাব সাহাবী হওয়া হিসেবে কি পরিমাণ দামি। তো সাহাবী হওয়া হিসেবে দামি, আবার মানুষ হিসেবে কেমন দামি? আল্লাহর রসুল নিজেই এই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বর্ণনা করে গেছেন। তিরমিজি শরীফের 3686 নং হাদিস, হযরত উকবা ইবনে আমির বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ কানে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হইতো তাহলে উমর ইবনুল খাত্তাব নবী হইতো। তার মানে বোঝা গেল যে উমর ইবনুল খাত্তাবের মধ্যে আল্লাহ তাআলা সেই সব গুণাগুণ দিয়েছিলেন যে গুণাগুণ আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের মধ্যে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ গুণের অধিকারী হযরত উমর ইবনুল খাত্তাব! এটার দ্বারা বোঝা যায় ওনার মধ্যে নবুয়তের গুণ ছিল। কত দাম! আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে এনার দাম বলছে। হাদিসের একটি কিতাব আছে সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানের 3337 নং হাদিস। এই হাদিসটির বর্ণনা করে সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন যে আবু বাকরিন ফিল জান্নাহ, হযরত আবু বকর জান্নাতি, ওয়া উমর ফিল জান্নাহ, হযরত উমর জান্নাতি, ওয়া আলিয়ুন ফিল জান্নাহ, হযরত আলী জান্নাতি, ওয়া উসমান ফিল জান্নাহ, হযরত উসমান জান্নাতি, ওয়া তালহাতু ফিল জান্নাহ, হযরত তালহা জান্নাতি, ওয়া যুবাইর ফিল জান্নাহ, হযরত যুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, ওয়া সা'দ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, হযরত সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, ওয়া সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল ফিল জান্নাহ, হযরত সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল জান্নাতি, ওয়া আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যে দুনিয়াতে যেসব ব্যক্তিরা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, যাদেরকে শরীয়তের পরিভাষায় আশারে মুবাশশারা বলেন, আশারে মুবাশশারা বলে, এদের লিস্ট আল্লাহর রাসূল বর্ণনা করছেন। তো এদের লিস্টটি বর্ণনা করতে গিয়ে আল্লাহর রাসূল 2 নম্বরে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছে যে যারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের 2 নং হলো হযরত উমর ইবনুল খাত্তাব। সুবহানাল্লাহ, কি পরিমাণ দামি হযরত উমর ইবনুল খাত্তাব। তো হযরত উমর ইবনুল খাত্তাবের দাম, এটা কি মানুষের কথা না রসুলের কথা? রসুল নিজে বলছেন কথা, কত দামি। এবার সাহাবীদের চোখে হযরত উমর ইবনুল খাত্তাব কেমন দামি ছিলেন? একটা কিতাব আছে আর রিয়াদুন নজর ফি মানাকিবুল আশারা, এই কিতাবের 2 নং খণ্ডের 285 নং পৃষ্ঠা, এই পৃষ্ঠাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা বলছে। ঘটনাটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে বাইনামা নাহনু ফি খিলাফতি উমর ইবনুল খাত্তাব, যে সময় আমরা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল পার করছি, তো ওই সময় রাআইতু ফিল মানাম, আমি ঘুমের মধ্যে একদিন দেখি, আন্নি উসাল্লি খলফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আল ফজর, আমি ঘুমের মধ্যে দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজর নামাজ পড়ছে। তো ফালাম্মা ফারাগনা, হযরত আলী বলেন যখন আমরা নামাজ শেষ করলাম, খরাজতু মিনাল মসজিদ, আমি মসজিদ থেকে বের হলাম। ফাইদা বিইমরাআতিন ওয়াকিফাতিন বিবাবিল মসজিদ, তো বের হয়ে দেখি গেটে একজন নারী দাঁড়িয়ে আছে। ওয়া বিয়াদিহা তাবাকুন মিন তামার, এবং তার হাতে খেজুরের একটা পেয়ালা আছে। তো ফাকালাত, সে আমাকে বলে, ইয়া আলী খুদ হাদা তাবাক, হে আলী তুমি এই খেজুরের পেয়ালাটি নাও, নেওয়ার পরে ওয়া আতিহি লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলকে দাও। তো হযরত আলী বলেন আমি সেটিকে নিলাম, ওয়া আতাইতুহু লাহু, এবং আমি আল্লাহর রসুলকে সেই পেয়ালাটি দিলাম। তো আখাযা হাব্বাতান মিনাত তামার, আল্লাহর রসুল নিজ হাতে খেজুরের একটি দানা নিলেন, ফাওয়াদাহা ফি ফামি, এবং নেওয়ার পরে সেটি আমার মুখে দিলেন। ফামাদাকতুহা, আমি চাবাইতে লাগলাম, ফাওয়াজাদতু লাহা হালাওয়াতান, তো চালাইতে চালাইতে যখন আমি মিষ্টি স্বাদ অনুভব করলাম, তো ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ জিদনি, আমি আল্লাহর রসুলকে বলতেছি, হে আল্লাহর রসুল আপনি আমাকে আরেকটি খেজুর দেন। তো হযরত আলী বলেন, ওয়ালাকিন্নি ইস্তাইকাযতু ক্বাবলা আন ইয়াজিদানি, আল্লাহর রসুল দ্বিতীয় আরেকটি খেজুর আমার মুখে দেওয়ার আগে আমার ঘুম ভেঙে গেল। তো ঘুম যখন ভাঙলো, ঘুম ভেঙে দেখি ওয়া ইদান আল মুআদ্দিনু ইনাদি, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি যে মসজিদ নববীর ফজরের বাস্তব আজান হইতেছে। ফাকুমতু ওয়া তাওয়াদ্দাতু, আমি ঘুম থেকে উঠলাম, উঠার পরে আমি ওযু করলাম, ওযু করে মসজিদে নববীতে গেলাম। এতক্ষণ যেটি ছিল সেটি হচ্ছে ঘুমের কথা, এখন যেটি বলতেছে উনি ওনার বাস্তব কথা, যে মসজিদে নববীতে গেলাম, যাওয়ার পরে নামাজ আদায় করলাম, নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে মসজিদ থেকে বের হচ্ছি। ওই সময় এক মহিলাকে দেখি সে খেজুরের পেয়ালা নিয়ে দাঁড়ায় আছে। সে আমাকে বলে যে আলী আপনি এটা নেন, নেওয়ার পরে আমিরুল মুমিনিন হযরত উমরকে দেন। আমি নিলাম, নেওয়ার পরে উমরের কাছে নিয়ে আসলাম। হযরত উমর সেখান থেকে একটা খেজুর নিয়ে আমার মুখে দিলেন। আমি চাবাইতে লাগলাম, মিষ্টি যখন লাগলো আমি বললাম, ইয়া আমিরুল মুমিনিন জিদনি, ইয়া আমিরুল মুমিনিন আমাকে আরেকটি খেজুর দেন। তখন তিনি বলেন, আরেকটি খেজুর না দিয়ে হযরত উমর এবার আমাকে বলতেছে যে লাউ জাদাকা রাসূল লাজিদনাকা, আল্লাহর রসুল রাতের বেলা যদি তোমাকে একটির জায়গাতে দুইটি খেজুর দিতেন তাহলে আমি তোমাকে এখন একটির জায়গাতে দুইটি খেজুর দিতাম। সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, উকাল্লিবু কাফফান আলা কাফফিন আজাবান লিমা সামিআতু, স্বপ্ন দেখলাম আমি রাত্রিবেলা, সেই স্বপ্নের কথা শুধু না জানবো আমি তো কাউকে বলিও নাই, হযরত উমর খাত্তাব কেমনে জানলো এই ঘটনা? আমি আশ্চর্য হয়ে আমার হাত এভাবে কচলাইতে শুরু করলাম। আমি তাকে বললাম যে ফাকুলতু ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, হাত কচলাইতে কচলাইতে, আহিয়া রুইয়াতুন রাআইতাহা আম গায়বুন ইত্তালাতা আলাইহি, যে আমি যে স্বপ্ন দেখেছি রাত্রিবেলা আপনি তো সেটিও দেখেছেন নাকি গায়েবের খবর আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিয়েছেন? এবার হযরত উমর ইবনে খাত্তাব বলেন যে মাহিয়া রুইয়া ওয়ালা গায়বুন ইত্তালাতু আলাইহি, স্বপ্নও না আবার সেটা গায়েবের খবরও না। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু লিল্লাহ আসবাহা ইয়ারাল্লাহ আসবাহা ইয়ারা বিনুরিল্লাহি আযজা ওয়া জাল্লা, যখন কোন মুমিন বান্দা তার এই অন্তরকে আল্লাহর জন্য পিওর করে দেয়, খালেস করে দেয়, তখন আল্লাহ তাআলা তার অন্তর একটা চোখ দেয়, সেই চোখ দিয়ে অনেক কিছু সে দেখতে পারে। আমি আমার অন্তরটাকে আল্লাহর জন্য খালেস করেছি, এজন্য আল্লাহ তাআলা চামড়ার এই দুই চোখ দেওয়ার পাশাপাশি আল্লাহ আমার একটা অন্তরের চোখ দিয়েছে, সে চোখ দিয়ে আমি সেটা দেখেছি। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব কি পরিমাণ দামি ব্যক্তিত্ব! তাহলে হযরত উমর ইবনে খাত্তাব উনি সাহাবী হিসাবেও অনেক দামি, আবার উনি ব্যক্তি হিসাবেও দামি। ব্যক্তি হিসাবে কেমন দামি আল্লাহর রসুল নিজে বলছেন, আবার সাহাবীদের চোখে উনি অনেক দামি। এত দামি ব্যক্তিকে আল্লাহ রসুল বলেন যে আপনি ওয়াইস ইবনে আমের নামক যিনি আসবেন এমন থেকে, আপনি পরিচয় যদি পেয়ে যান, এই গুণের অধিকারী লোক যদি আপনি পেয়ে যান, তার কাছ থেকে আপনি দোয়া নিন। তাহলে বোঝা গেল যে ওয়াইস ইবনে আমেরও কিছু ক্ষেত্রে হোক উমর ইবনে খাত্তাব অনেক দামি, তার চাইতে বেশি দামি, তাই না? এরকমই তো বোঝা যাচ্ছে। আমরা সাধারণত কখন মানুষের কাছ থেকে দোয়া নিই? যখন যে দোয়া নেবে সে যদি কি হয় বড় হয় তাহলে না দোয়া নেবে। তা বোঝা গেল উমর ইবনে খাত্তাব সাহাবী হিসেবে দামি হলেও, ব্যক্তি হিসেবে দামি হলেও ওই ওয়াইস ইবনে আমের হযরত উমর ইবনে খাত্তাবের চাইতে বেশি দামি। এখন প্রশ্ন হলো কেন এত দামি? আল্লাহ রসুল হাদিসে বলছেন যে কেন দামি, যে লাউ আকসামা লাহু ওয়ালিদা হুয়া বিহা বাররুন লাউ আকসামা আলাল্লাহি, তার মা ছিল, সে তার মার খেদমত করছে, মার খেদমত করে মাকে সন্তুষ্ট করছে, এতটাই সন্তুষ্ট করছে যে সে যদি দোয়া করে তার দোয়া সাথে সাথে কবুল হবে। তার মানে বোঝা গেল সে দামি হওয়ার পেছনে কারণ কি? কারণ হলো সে তার মার খেদমত করেছে, এই জন্য বেশি দামি হয়েছে। তাহলে মার খেদমত ওনাকে এতটা উপরে উঠেছে।
ওয়াইস ইবনে আমের উনি রসুলের জীবদ্দশার একজন লোক, রসুলের সমসাময়িক। তো রসুলের সমসাময়িক হলেও উনি কিন্তু সাহাবী না। সাহাবী কাকে বলে আমরা সবাই জানি যে ইমানের সাথে যে রসুলকে দেখবে, ইমানের সাথে যে মৃত্যুবরণ করবে সে সাহাবী। তো ওয়াইস ইবনে আমের উনি ইমানের সাথে রসুলকে দেখে নাই, কিন্তু ইমানের সাথে মৃত্যুবরণ করেছে। তো রসুলের সমসাময়িক হলেও তার রসুলের সাথে সাক্ষাৎ হলো না কেন? মার কারণে। ওনার মা ছিল, রসুল এদিকে নবুয়ত পেয়েছে, ওনার কারণে খবর গেছে ইয়ামানে। তখন ওনার মন চাইছে যে আমি রসুলের সাথে একটু দেখা করি, সাহাবী হোক। উনি কি করছেন? চিঠি লিখছেন আল্লাহ রসুলের কাছে, ইয়া রসুলাল্লাহ, আমি আপনার দিদার লাভ করে সাহাবী হতে চাই, কিন্তু ঘরে আমার মা আছে, আমি যদি আপনার দিদারে যাই মার খেদমত হয় না, কারণ মার খেদমত করার মতন আর কোনো মানুষ নেই, মার খেদমত হয় না। আবার যদি মার খেদমত করি তাহলে আপনার দিদার লাভ হয় না। আল্লাহ রসুল বলছে যে আমার দিদার লাভ করে সাহাবী হওয়ার চাইতে মার খেদমত করে মাকে সন্তুষ্ট করা বেশি দামি। সুবহানাল্লাহ, মার খেদমত কতটা দামি। তাহলে এই যে ওয়াইস ইবনে আমের ইনি এত দামি কেন হলেন? দামি এজন্যই হলেন যে মার খেদমত করছে। বোঝা গেল মার খেদমত করে মাকে সন্তুষ্ট করলে সাহাবীর চাইতেও তার দাম বেড়ে যায় আল্লাহর কাছে। তো ঠিক এই কারণেই ওয়াইস ইবনে আমের এত দামি হয়েছিলেন। তাহলে হাদিস আর এই লম্বা আলোচনা থেকে আমরা কি বুঝলাম? যে পিতামাতার খেদমতের অনেক ফজিলত, খেদমত তো করতেই হবে। যদি খেদমত না করি তাহলে ফরজ বিধান তরক হবে, ছাড়া যাবে, পরকালে জান্নাত পাওয়া যাবে না। আবার কেউ যদি ফরজ বিধান আদায় করে তাহলে সে আল্লাহর কাছ থেকে এক নং পুরস্কার পাবে, মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়া হবে, অর্থাৎ সে দোয়া করার সাথে সাথে তার দোয়া কবুল হবে। এক নং আমরা ফজিলত। আমি যে হাদিসটি পড়েছিলাম সেটি হলো যে পিতামাতার খেদমতের দুই নং ফজিলত সেখানে পাওয়া যায়। এই পিতামাতার খেদমত যদি কেউ করে তাহলে তার দুই নং ফজিলত কি পাবে? সে জান্নাত পাবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একজন মানুষকে যখন সে তার আমলে জান্নাতে যেতে পারবে না, ঈমান নিয়ে মারা যাবে, আল্লাহ তখন খালি ওসিলা খোঁজা শুরু করবে। ওসিলা খুঁজতে খুঁজতে একটা ওসিলা যদি পায় যে মার খেদমত করেছিল বা বাপের খেদমত করেছিল, আল্লাহ তাআলা এই ওসিলায় তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই মার খেদমত এটা ওসিলা হবে। মুসনাদ আহমদ হাদিসের একটি কিতাব আছে, এই কিতাবের 24,809 নং হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। হযরত আয়েশা বলেন, আল্লাহর রাসূল একদিন বলতেছেন, নিমতু ফারাআইতুনি ফিল জান্নাহ, আমি একদিন ঘুমালাম, ঘুমের মধ্যে দেখি আমি জান্নাতের মধ্যে বিচরণ করতেছি।
সামি'তু সাওতা কারিইন ইয়াকরা, বিচরণ করতে করতে আমি একজন জান্নাতি ব্যক্তির কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলাম। ফাকুলতু মান হাদা, আমি জিজ্ঞেস করলাম এত সুমধুর কণ্ঠে কে কোরআন তেলাওয়াত করে? ফাকালু হাদা হারিসাতু ইবনুন নু'মান, জান্নাতি ব্যক্তিরা সবাই একসাথে উত্তর দিয়েছে ইনি আপনার সাহাবী হারিসা ইবনে নু'মান। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর রাসূল বলছেন হারিসা বিন নু'মানের জান্নাতে যাওয়ার কারণ কাযালিকাল বিররু কাযালিকাল বিররু, মা বাপের খেদমতের ফলাফল এমনই হয়। ওয়া কানা আবাররান নাস বিউম্মিহি, কেননা যে হারিসা বিন নু'মান সে দুনিয়াতে তার মার অনেক খেদমত করত, মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করছেন।